মোস্তাক একটা মোটরসাইকেল রাখে, মোটরসাইকেলটা হলো হাফিজুলের, বামিহালের। উনি থয় হচ্ছে সাইফুল খুলুপাড়ার, উনি থয় ওই মোস্তাকের কাছে ওই মোটরসাইকেলটা। থওয়ার পরে দীর্ঘ 4-5 মাস হয়ে যায় সাইকেলটা তুলে না। না তোলার কারণে মোস্তাক বারবার চাপ দেয় সাইফুলে যে মোটরসাইকেলটা তুলে নাও, তাও তুলে না। তখন সাইফুল কয় যে আজকে টাকা দিবে তোমাকে 30,000, এই 30,000 টাকা বামিহাল দিবি, তুমি চলো বামিহাল থেকে টাকাটা লিয়ে তোমাকে দিয়া <clears throat> মোটরসাইকেলটা ওই ঘুরায় দেওয়া হবে। এ কোনি কয়, তখন ওই মোস্তাকে লিয়ে বামিহাল যায়। যাওয়ার পরে কয় যে এক ঘরের মধ্যে তুলে লিয়ে ওর কাছে 30,000 টাকা থাকে, 30,000 টাকা নেয়। নেওয়ার পরে গলায় ছুরি ধরে ওর মোবাইল থেকে আর এক মোবাইলে তারপর 3,000 টাকা মারে, মারে ওখান থেকে ইয়াবা লিয়ে আসে। ইয়াবা লিয়ে আসার পরে ওনার হাতে দেয়, মোস্তাকের হাতে দিয়ে ছবি উঠায়। ছবি উঠানোর পরে একটা ফাঁকা ট্যাম্প কিনে, ট্যাম্প কিনে ট্যাম্পের উপর 5 লক্ষ টাকার একটা সাইন করে যে তোমার কাছ থেকে আমার 5 লক্ষ টাকা পাবো, টাকাটা দাও। তো এইভাবে লিয়া ওনাকে ছাড়িয়ে দেয়। উনি বাড়িতে আসে। আসার পরে এই যে আমার গাড়ি সব জানাজানি করে এগুলা কয়। আব্দুল হাই ওখান থেকে আবার ফোন করে যে তুমি মোটরসাইকেলটা নিয়ে আসো। তখন আব্দুল হাই এখান থেকে মোটরসাইকেল নিয়ে বামিহাল যায়। বামিহাল না, এই যে আমার মোহাম্মদের টলে, এখানেই টলে যাওয়ার পরে মোটরসাইকেল ওই বামিহাল থেকে এসে মোটরসাইকেল নিয়ে যায়। ওরা দুজন আসে, নিয়ে যাওয়ার পরে মোটরসাইকেল নিয়ে তারপরে মোস্তাকে ছেড়ে দেয়। তখন ছেড়ে দিলে ওই আমার গ্রামে তাইসে আমার কাছে এগুলা বলে, আমরা এগুলাই জানি যে ফোন রেকর্ড আসে, আমরা ফোনে এগুলা শুনেছি যে সাইফুল কথা কইছে, তারপরে হাফিজুল কথা বলেছে ফোনে, এই যে টাকা দাও, পরে আবার 4,000 টাকাও দিছে। দেয়া এইসবগুলা হুমকি হামকি ব্ল্যাকমেল করতেছে, আবার খারি করছে আরো 1,500 টাকা দাও, খারি করছে 2,500 টাকা দাও, এইভাবে হুমকি ধামকি অনবরত দিতেই আছে। তে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা বলার কারণে ওই পানের ভয়ে এখন পলাতক হয়ে ঢাকা যায় আছে, দেশে তো আসতে পারছে না। প্রশাসনের কাছে আমার একটা আবেদন যে যেন আর একটা সুস্থ তদন্ত করে যেনারা প্রকৃতই দোষী তাদেরকে যেন শাস্তি দেওয়া হয়।
সেনার নাম মোস্তাক, সে আমার বন্ধু। তো একদিন হুট করে এসে বলেছে, "দোস্ত, একটা অকাম হয়ে গেছে।" কি অকাম হয়ে গেছে? বলছে, "আমি একটা মোটরসাইকেল লাইছি, মোটরসাইকেলটা 7 দিনের কথা কয়, 3 মাস তুলে নিচ্ছে না।" তখন স্ট্যাম্প করছো? বলছে, "না, স্ট্যাম্প করিনি, তবে আর মারফত হচ্ছে সাইফুল। তো সাইফুলের বাড়ি আমার বরগ্রামে।" তখন সাইফুলের ডাক দিন, কেরে যে মোটরসাইকেল রাখছু, 7 দিনের কথা কয়, 3 মাস হয়ে যাচ্ছে।
তো বলেছে যে সমস্যা নাই, 2 দিন 3 দিনের মধ্যে মোটরসাইকেল তুলে নিচ্ছে। এই 2-3 দিনের মধ্যে মোটরসাইকেল তুলে নেওয়ার কথা কয়। পরবর্তী শুনতে মোস্তাকে বামিহাল নিয়ে যায়, কিডন্যাপ সিস্টেমের মতন, তার গলার ছুরি বাঁধায়, আরো কিছু বাধা টাধায়, তার থেকে মোটরসাইকেলও নিয়ে লিছে, একটা স্ট্যাম্প করে লিছে, ইয়া বাদে ছবি টবি তুলিছে, এইগুলো পরবর্তী জানতে পারলো। তবে আমি এইটুকুই জানি। তবে মোস্তাক খুব ভালো চেংরা, গ্রামের আমার সবাই জানি, সবাই ভালো। প্রশাসনের কাছে একটা আবেদন, সেটা হচ্ছে যে ভালো চেংরা যেন তাই ভালো বিচারটা পায়।
আমার যেটুকু জানা, আমার কাছে হয়তো বা 13 তারিখ হবে সম্ভবত, ওই দিন শনিবার আমার কাছে ফোন আসে। যে ফোন দেয় মোস্তাক, মোস্তাক ফোন দেওয়া বলতেছে যে হাই, আমার গাড়িটা ওই যে আরটিআর যেটা রাখা ছিল, ওই আরটিআর গাড়িটা হচ্ছে নি তুমি একটু নিয়ে এসে দিয়ে যাও বামিহাল। আমি বললাম আমার কাছে তো সুরনি নাই, গাড়ির সুরনি কোথায়? করছে যে আমার বাড়িতে আছে, তুমি যে আমার বাড়ি বলো তাহলে বাই করে দিবি নি, তোমার ভাবি বললে পারে সুরনি। তো আমি যাওয়ার পরে ভাবি বললাম, তো সুরনি বাই করে দিল। এর মধ্যে ফোন আসলো, করছে যে বামিহাল থেকে একটা লোক যাচ্ছে, আর ওইখানে বরগ্রাম হচ্ছে আর একজন লোক আছে, তুমি ওইখানে ওই বামিহালের লোকের হাতে এই গাড়িটা দিয়ে দাও, মোহাম্মদের চাষটলে বসে আছে। তখন আমি গাড়ি নিয়ে এসে মোহাম্মদের চাষটলে ওই লোকের হাতে গাড়ি দিয়ে দিই। তারপরে আমার ফোন থেকে কথা বলাই, তারপরে বলতেছে গাড়ি দিয়ে দাও। পরে ফোনে কথা বলার পর গাড়ি আমাকে নিয়ে এলো, সুরনি নিয়ে এলো ওইখান থেকে। তারপর আমি চলে আসি।